শিব বাহিনীকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ বানিয়েছে 2025 সাল। তো এখানে কিন্তু অনেক সিনেমা আর্টিস্ট আসছে, দেখাই যাচ্ছে এখানে। এই যে বোর্ডটা দেখিয়ে দিলাম, বৈশাখের চড়ক মেলার শিব বাহিনী পরিচালনায় গেলে উত্তরপাড়া চৌরাস্তা কালী মন্দির জল ট্যাঙ্কের ঠিক পাশেই। 7ই এপ্রিল হচ্ছে 2025 থেকে। আজ হচ্ছে শিব চতুর্দশী, আর শিব ঠাকুরের পুজো মানেই একটু ঘোরাঘুরি, আনন্দ, উৎসব। সবাইকে নিয়ে একটু বেরোনোর ইচ্ছে ছিল, তো একজনকে পেলাম সবে সবে, এখনও দুজনকে পেতে বাকি। জাস্ট slow ride করতে, আর slow ride করতে করতে কিন্তু সবার সাথে মোটামুটি দেখা হলো, আর আমরা চারজন মিলেই বেরিয়ে পড়েছি। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর পাশে থেকে একটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অ্যাডভেঞ্চার করতে চাইছেন, ভাবছেন যাবো বেরোতে পারছি না, কোনো অসুবিধা নেই, ছোটোখাটো ট্রিপ করুন। তেমাতা হয়ে যাব, কেননা অ্যাকচুয়ালি যেখানে অ্যাকচুয়ালি পুজোটা হচ্ছে সেটা তেমাতা দিয়ে গেলে আমাদের সুবিধা হবে। একজন এখানে, আরেকজন কোথায় গেছে? দুপুর 1:45 বাজে, আর এই 1:45-র সময় আমরা বেরিয়েছি এই চারজন মিলে। আচ্ছা বিপুলদা, হ্যাঁ এই রাস্তা, তোমাকে আমি একটু ডাকার চেষ্টা করলাম দু তিনবার, তোমাকে আমি পেলাম না, ফার্স্ট কথা শুনতে পেলাম না। আমি দাদা সবাই একসাথে যাওয়াটা খুব চেষ্টা করছিলাম যে একসাথে আস্তে আস্তে করে যাবো। তুমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওখানে বলার সুযোগ পাইনি, এটাই বলছিলাম। আগে পরে হয়ে গেলে নেক্সট মকরমপুরে মিট করব, তারপরে এবারে কোন রাস্তা হবে সেই রাস্তায় চলে আসবো।
হ্যাঁ সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। না আমি তো দাদাকে একটু ইনভলভ করতে চেষ্টা করছি, তোমাকে আমি দেখতে পাচ্ছি না বলে আমি ডাউন হয়ে গেছি সঙ্গে সঙ্গে।
মানে তোমাকে আমি ডাউন হয়ে গেছি একটা কারণে তোমাকে দেখতে পাচ্ছি না, আর বিপুলদা দেখতে পাচ্ছি না, বিপুলদা অনেক আগে, এবার আমি স্টপ দাঁড়িয়ে গেছি ওখানে পুরো একদম। হ্যাঁ, খুব বাজেভাবে ড্রাইভ করছে পুরো, তো ভীষণ বাজেভাবে ড্রাইভ করছে,
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি বলছিলাম ব্রেক মেরে দাঁড়িয়ে যেতিস, ও আসতে ব্যাস দাঁড়িয়ে যা।
ভীষণ বাজেভাবে ড্রাইভ করছে একদম পুরো। ঠিক আছে চলো, নো প্রবলেম।
চল।
তো আস্তে আস্তে যাওয়া হবে, কোনো তাড়াহুড়ো নেই, রাস্তা সময় মুখস্থ, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। না আগে আমি আগে যাবো, ঠিক আছে আসো। তো চলো আমি আগেই যাই। তো দেখতে দেখতে পিয়ালিতে কিন্তু আমরা চলে এসেছি। আর পিয়ালিতে যে চড়ক মেলাটা যে উদ্বোধনটা হয়েছিল সেই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি চলে এসেছি আমরা। আর এবং কিন্তু খুব ভালোভাবে কিন্তু প্যান্ডেলটা হয়েছে এবছর। তো আমরা যেখানে যাই বাইক নিয়ে যাওয়ার তো খুব ইচ্ছা, তো পিয়ালিতে চলে এসেছি। আর এখানে হচ্ছে কিন্তু প্রবেশ করতে শুরু করেছি। পিয়ালী চড়ক মেলায় পরিচালনায় শিব বাহিনী, আর বৈশাখ chorok Mela চলছে উত্তরপাড়ায় পিয়ালি চৌরাস্তা, ঠিক কালী মন্দিরের ঠিক অপোজিটে, জল ট্যাঙ্কের পাশের অপোজিটে।
একটু পরেই আমাদের ঝাঁপ শুরু হবে। আপনারা যারা দূর থেকে এসেছেন বা কাছাকাছি থেকে এসেছেন, প্রত্যেকের কাছে সুযোগ হয়। আর পাশে যারা আছেন একটু চেষ্টা করে বসতে পারেন। আরেকটু পিছিয়ে দিয়ে বসিয়ে দাও, পিছিয়ে দাও আরেকটু করে। আপনারা একটু বড় করে জায়গা করে বসুন।
সন্ন্যাসীদের মাঝে আমাদের শিব দুর্গা নাচছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। সেই স্বয়ং মহাদেব। জলটা সামনে থেকে নাও, জলটা ধরো একজন, অনব জলটা নাও, সবাইকে ফেলে পিছিয়ে দাও, সরে দাও তো ভিতরে। দেখুন, আপনাদের দেখার জন্য সব, কিন্তু আপনারা যারা এসেছেন সাপ দেখতে, যদি সন্ন্যাসীদের কাছে আপনারা চলে যান। হ্যালো, কানটা কাটিয়ে দাও। হ্যালো, ঘৃণা সব ভুলে গিয়ে এক জায়গায় সবাই মিলিত হয়েছি চড়ক বৈশাখী মেলাতে। শিব মণ্ডপটা বন্ধ করে দাও। মন্দিরে কেউ যাবেন না, সন্ন্যাসী ছাড়া মন্দিরে কারো প্রবেশ নিষেধ। ওদিকে যাওয়ার কিছু নেই, সন্ন্যাসী আবার এখানে ব্যাক করবে। আপনার কেউ মন্দিরে যাবেন না, আপনার নিজের জায়গায় দাঁড়িয়েছেন সেখানে দাঁড়ান, হুড়োহুড়ি করে মন্দিরে যাওয়ার জন্য চেষ্টা করবেন না। ওখানে গিয়ে গেট আটকে দেবে, ওখানে গেট আটকে দেবে, আপনাদের যাওয়া বেকার বৃথা হবে।
এই কোনো সাইড থেকে নিয়ে নি, লাইভ করবো ভাই, লাইভ করবো। হ্যাঁ তুই এসে দুপুরে টাইমে চলে এসেছিস, যখন ফাঁকা ছিল তখন চলে এসেছি।
কখন এসেছিস?
ছিলাম সাইডে ছিলাম,
বাপন বালাকাটার সময় কোথায় ছিলিস?
এখানেই ছিলাম। কেমন দাদা, ভালো আছো?
প্রবেশ করবে। আমাদের বাঁশের চারিদিকে যে চারটে দড়ি টাঙানো আছে, এই দড়িতে যদি কোনো ব্যক্তি মাছ মাংস খেয়ে থাকো অথবা কারোর কোনো অসুখ আছে এমন কোনো ব্যক্তি দড়িতে টাচ করবেন না বা স্পর্শ করবে না। প্রত্যেক দর্শনার্থীদের কাছে অনুরোধ করব, সন্ন্যাসীরা মাঠের মধ্যে প্রবেশ করছে। পূর্ব দিক এবং সামনে কিছু লোক যদি বসে পড়ে পিছনে সমস্ত লোকগুলো দেখতে পায়। আমরা বারবার বলছি আমাদেরকে সহযোগিতা করুন। আজ বছরের শেষ দিন এবং কাল বছরের শুরু, এই দুটো দিন যদি আমাদের শুভ হয় আমাদের মহাঝাপ অনুষ্ঠিত হবে। তোমরা এক জায়গায় জড়ো না থেকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছাড়ো।
বোঝা যাচ্ছে না একদম।
আজ মেলার অষ্টম দিন, অষ্টম দিনে আমাদের এই মহাঝাপ শুরু হবে। সবাই একটু উলুধ্বনি দাও, হর হর মহাদেব, হর হর মহাদেব। দর্শনার্থীদের কাছে মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। আপনারা যারা এই মহাঝাপ দেখতে এসেছেন আমাদের মেলা কমিটিকে বা যারা সরকার গ্রহণ করছে তাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। হর হর মহাদেব, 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 হর হর মহাদেব।
ও শেষ।
যে যার স্থানে চলে যাও, যে যার স্থানে বসে পড়ো। আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা কেউ হুড়োহুড়ি করে তার দিকে ছুটে আসবেন না, আস্তে আস্তে ধরুন। হ্যাঁ, একটু দূরে ছুটবেন, উপর থেকে যা ছুটছেন একটু দূরে দিন, কাছাকাছি দেবেন না। আপনারা কোনো রকম লাইন ভেঙে যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে টপকে আরেক জায়গায় চলে আসবেন না।
সবাই সরে যাও, এখানে দাঁড়িয়ে বলুন। মেলা প্রেমী দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রতিটা দিন আমাদের মেলা প্রাঙ্গণে আসুন। সর্বপ্রথমে আমাদের সেই মেলার আকর্ষণ যে আপনাদের জন্য রেখেছি কেদারনাথ মন্দির, যে কেদারনাথ মন্দির দেখতে যেতে পারেনি অনেকেই, অনেক অর্থের সমস্যায় অনেকেই পৌঁছাতে পারেনি। আমরা চিন্তা ভাবনা করেছি সবাই কাছাকাছি চলে আসছে, ভলেন্টিয়াররা কোথায়? সবাই কাছাকাছি চলে আসছে কেন? বাসের কাছাকাছি সবাই চলে আসছে ভলেন্টিয়াররা, সবাই একটু নজর দেওয়ার জন্য সবাই বাসের কাছাকাছি চলে আসছে। যে যেখানে বসে আছে সেখানে বসে থাকো। আপনার কাছাকাছি সবাই চলে আসছে, এখনো আমাদের 50 জন ঝাঁপ দিতে বাকি আছে। অনুরোধ করবো আপনারা ঝাঁপ দেখুন, আপনারা দেখছেন ভলেন্টিয়ার অন্যান্য লোক হয় পরে পারুক, আর না বারবার করে দাও, পরে পরে পদক্ষেপ নাও, তাহলে দূরের লোকগুলো দেখবে কিভাবে? ভলেন্টিয়াররা তোমরা একটু কড়া পদক্ষেপ নাও। আসছে আপনাদের কাছে 23 এপ্রিল যাকে আমরা সব সময় দেখেছি আগে, সেই জুটি।